করব সরাসরি আপনারা দেখতে পাবেন কিভাবে কাঠের সোফা সেটিং করা হয় এই যে কভারটা এখন দেখতে পাচ্ছেন এই কাভারটা আপনারা পেয়ে যাবেন এবং দেখেন কভারের পিছনে একটা লোগো আছে আমি পেছনের দিকে যাচ্ছি এই যে যে লোগোটা মিস্টার ম্যামের চাক যে অরিজিনাল তুর্কি ব্র্যান্ডের জনক বা সত্ত্বাধিকারী তার লোগোটা দেখতে পারবেন এখন এই লোগোটা এই যে কাঠের সোফাটা দেখতে পাচ্ছেন এই কাঠের সোফার পিছনের দিকে যাবে আপনারা এখন পিছনের দিকে দিয়ে দেন খুব সহজে দিয়ে দেন দেখেন খুব সহজেই লেভেলটা পেছনের দিকে দিয়ে দিয়ে দিয়েছে এই ডস্টিনটা আমরা এখন লাগাই দিব হ্যাঁ এই এখন ভিতরের যে টিনটা আছে উনি লাগাচ্ছে দেখেন এই যে দেখতে পাচ্ছেন কী ডিনটা লাগাচ্ছে মানে একটা ফিতার মতো থাকবে যেটা আপনার ওই যে কাঠের সুপার যে ভিতর পেছনের দিকে যেই কাঠটা আছে সেখানে ভেজে দিবেন একই প্রক্রিয়া যে এখানে যে আছে একই প্রক্রিয়া সে এখানে লাগে লাগিয়ে দিচ্ছে যাতে এটা ফিক্সড হয়ে থাকবে আর নড়ে আসবে না আবার দেখেন ঠিক সামনে এখানে আরেকটা একটা দেখতে পাচ্ছেন এটা ঠিক এই পজিশনটা আসবে একইভাবে দুজন একজন একজন করে লাগিয়ে আপনাদেরকে দেখাবে এখন দেখেন একইভাবে এই লাগাচ্ছে দেখেন লাগান আপনি চারপাশে কিন্তু আমি ডস্টিং লাগিয়ে দিলাম এরপরে আমরা কাবারটা ফার্নিচারের উপর দিয়ে দিয়ে দিলাম দেখেন কাবারটা মোটামুটি আমাদের ফিটিং হয়ে গেছে এখন শুধু আমরা একটা ফোম স্টিক দেওয়া থাকে ব্যাগের ভেতরে এই ফোম গুলো আমাদের এখানে বসি তার মাছ বরাবর এটা গুঁজে দিব হ্যাঁ এই যে এখন দেখেন আপনারা এই সুন্দর করে ফোম গুলো যেগুলো আপনাদেরকে দেওয়া হবে সেই ফোম গুলো ঢুকে দেওয়া হচ্ছে ছেলে ভালো ছেলে বংশী ওই হ্যাঁ ওই নিয়ে এসো যে মাথাটা এই হ্যাঁ বাস এই ভেলকো টেপটা ভেলকো টেপটা লাগিয়ে দেওয়া হলো এই সুন্দরভাবে ফিটিং করতে পারবেন